হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র শবে বরাতের একটি পিএল ফাইল। আপনারা যারা জামাত ইসলামী পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন এই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কি হয়তো শবে বরাতের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন পবিত্র শবে বরাতে জামায়াতে ইসলামের এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা চাচ্ছেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা আমি জামাত ইসলামের আমির সাহেবের রেখেছি। আপনি এই ছবিটি চেঞ্জ করতে হলে এখানে একটি ছবি রেখেছি এবং এখানে নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে উপরে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল। নামটা পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে একটু নামটা খুঁজে বের করুন। অবশ্যই লকটা চান পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভেল লিখে দিলাম।
আমটি বড় হয়ে গেলে এই আইকনে যাবেন, সাইজে গিয়ে সাইজটি কম করে নিতে পারবেন। তো সবকিছু ঠিক হয়ে গেলে আপনারা যে কোনো লেখা পরিবর্তন করেন এইভাবে লেখাটা চেঞ্জ করে দেবেন, আর ছবি যেটা আপনারা নিয়ে আনতে না পারেন এইভাবে ছবিটি নিয়ে আনবেন। এখন ডিজাইনটি কমপ্লিট হয়ে গেলে এখন ডিজাইনটি সেভ করবো। তার সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবো। গাইস, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের নাম্বারে দিলেই অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।